নমস্কার বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেল Lokkhi Chana তে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি 2025 সালের দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের পঞ্চম শ্রেণীর বাংলা 2 নম্বর স্কুল ইটাহার হাই স্কুল এইচএস সমাধান করব। 1 নম্বর, সঠিক উত্তরটি নির্বাচন করো। 1-এর 1, ধনায় চাক দেখতে পায় সুন্দরী গরান গেওয়া গাছে, গরান গাছে। 1-এর 2, আখের আগার অংশ হলো মিষ্টি, নোনতা, টক, নোনতা। 1-এর 3, গাছটি ভূতের নাচ জুড়ত সকালবেলা, সন্ধেবেলা, দুপুরবেলা, সন্ধেবেলা। 1-এর 4, কবি খুশির অগাধ লুটোপুটি খুঁজে পান পথে, মাঠে, ঘাটে, মাঠে। 1-এর 5, মানুষ শব্দটি ক্লীবলিঙ্গ, উভয়লিঙ্গ, স্ত্রীলিঙ্গের উদাহরণ, উভয়লিঙ্গের উদাহরণ। 1-এর 6, পর্বত শব্দটি পুংলিঙ্গ, ক্লীবলিঙ্গ, উভয়লিঙ্গের উদাহরণ, ক্লীবলিঙ্গের উদাহরণ। 2 নম্বর, অতি সংক্ষেপে নিচের প্রশ্নগুলির উত্তর দাও। 2-এর 1, ছোট্ট ফণিমনসা গাছের মনে শান্তি ছিল না কেন? ছোট্ট ফণিমনসা গাছের আশেপাশের গাছগুলির পাতা ছিল সুন্দর, আর তার পাতাগুলি ছিল বিশ্রী রকমের সূচালো ও কাঁটাযুক্ত। তাই ছোট্ট ফণিমনসা গাছের মনে শান্তি ছিল না। 2-এর 2, কবিতায় গাছকে মায়াতরু বলা হয়েছে কেন? মায়াতরু কবিতায় গাছটিকে মায়াতরু বলা হয়েছে কারণ মায়াতরু কথার অর্থ মায়াবী গাছ। একটা গাছ ছিল যে সন্ধে হলেই ভূতের মতো নাচতে শুরু করত, আবার ভালুক হয়ে ঘাড় ফুলিয়ে গড়গড় করত। যখন এক পশলা বৃষ্টির শেষে চাঁদ উঠত, তখন সেই গাছের মাথায় লক্ষ হীরার মাছ মুকুট হয়ে ঝাঁক বাঁধত। ভোরবেলার আবছা অন্ধকারে সেই গাছকে ঘিরে কত রকমের কাণ্ড ঘটে যেত। যখন সকাল হতো তখন আর কিছুই দেখা যেত না, শুধু ঝিকিমিকি এক ঝালর পড়ে আছে। 2-এর 3, শিয়াল আর কুমির মিলে কিসের চাষ করেছিল? উপেন্দ্র কিশোর রায়চৌধুরীর লেখা বোকা কুমিরের কথা গল্পে কুমির ও শিয়াল আলু, ধান ও আখের চাষ করেছিল। 2-এর 4, ভগবানের প্রাসাদে পৌঁছে ব্যাঙ কী দেখল? ভগবানের প্রাসাদে পৌঁছে ব্যাঙ দেখল সবাই সেখানে ভোজ ও আনন্দ উৎসবে ব্যস্ত, তাদের স্ত্রী ও মন্ত্রীরা মহানন্দ করছে। 2-এর 5, পালিয়ে গেল অনেক দূরে। কে পালিয়ে গেল? পালিয়ে সে কোথায় গেল? পালিয়ে গেল অনেক দূরে। এখানে এই লাইনটি মৈত্রী দেবীর লেখা ঝড় কবিতা থেকে নেওয়া হয়েছে। এই লাইনটিতে ঝড় পালিয়ে যাওয়ার কথা বলা হয়েছে। এই ঝড় সমস্ত অঞ্চল ঘুরে সাত সাগরের পারে পালিয়ে যাওয়ার কথা বলা হয়েছে। 2-এর 6, টিকা লেখো ট্যাগ ও শীষে।
ট্যাগ, ট্যাগ কথাটি শিবশঙ্কর মিত্রের লেখা মধু আনতে বাঘের মুখে গল্প থেকে গৃহীত। দুটো ছোট নদী মিশবার ফলে যে ত্রিভুজখণ্ড তৈরি হয় আর সেই ত্রিভুজখণ্ডের শীর্ষদেশকে ট্যাগ বলে। শীষে, শীষে কথার অর্থ হলো ছোট সরু খাদ। শীষে সাধারণত 3 থেকে 4 হাত চওড়া হয়। সুন্দরবন ম্যানগ্রোভ অরণ্যের শীষে দেখা যায়। নাম্বার 3, নিচের প্রশ্নগুলি উত্তর দাও। 3-এর 1, বচন কাকে বলে? বচন কত প্রকার? একটি করে উদাহরণ দাও। যার দ্বারা বিশেষ্য বা সর্বনাম পদের সংখ্যা বোঝায় তাকে বচন বলে। বচন দুই প্রকার, এক বচন ও বহু বচন। যেমন উদাহরণ হচ্ছে বই, এক বচনে বই আর বহু বচনে হবে বইগুলি। এক বচনে গাছ, বহু বচনে হবে গাছগুলি। 3-এর 2, লিঙ্গ পরিবর্তন করো। গায়ক, কবি, পুত্র, সাহেব। গায়ক হবে, এখানে জায়গা নেই তো আমি এখানে লিখেছি গায়ক, গায়িকা, কবি, মহিলা কবি, পুত্র, কন্যা, সাহেব, মেম। 4 নম্বর, তোমার জন্মদিনে বন্ধুকে আমন্ত্রণ জানিয়ে একটি পত্র লেখো। এই যে তোমার জন্মদিনে বন্ধুকে নিমন্ত্রণ জানিয়ে একটি পত্র, এখানে ঠিক এই পত্রটি অনুসরণ করে নিজে একটি পত্র লিখে নেবে।